বন্ধুরা, ভাবতে পারো, নিশার জ্ঞান ফিরতেই এমন এক ভয় আতঙ্ক নেমে এলো যা দেখলে যে কারো শরীরে কাঁটা দিয়ে উঠবে। আজকের পর্ব ছিল একেবারে চমকপূর্ণ। ঋষি উজিকে খাবার খাইয়ে দিতে বলেছিল, আর সেই দৃশ্যটাই স্বপ্নে দেখেই নিশার জ্ঞান ফিরে আসে। এভাবেই আজকের পর্বের সূচনা। উজি উঠে গিয়ে নিঃসঙ্গভাবে বলতে থাকে, আমি আপনাকে খাবার খাইয়ে দিতেও পারি না ঋষি, আবার দূরেও ঠেলে দিতে পারি না। দিদি তো হাসপাতালে ভর্তি, ওর জন্যেই এই অভিনয় আমাকে চালিয়ে যেতে হবে, এখন দুর্বল হলে চলবে না। এ কথা বলে উজি আবার ঋষির পাশে এসে বসে এবং তাকে খাবার খাওয়ায়। কিন্তু ঠিক সেই সময় নিশা জ্ঞান ফেরার পরই হাসপাতাল থেকে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে সব স্পষ্ট ধরা পড়ে। ঋষির বাড়িতে খবর পৌঁছতেই সবাই বিস্মিত হয়ে যায়। এরপর আরও বড় বিস্ময়, নিশা হঠাৎ ফিরে এসে সবার সামনে এমন অভিনয় করে যে পুরো ঘটনাটা সুন্দরভাবে সামলে ফেলে। সত্যি বলতে দৃশ্যটা দেখার মতোই ছিল। আজকের পর্বটি ছিল পুরোপুরি চমক আর মোচড়ে ভরা। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। এবার জানো পরের পর্বে কি দেখা যাবে? পরের পর্বে নিশা ঋষিকে অপহরণ করবে এমনটাই দেখা যাবে। এরপর কি ঘটবে, গল্প কোন দিকে মোড় নেবে, সেটা জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব শীঘ্রই নিয়ে আসছি পরের পর্বের আরও বড় মোচড়।